হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি জুনাইদ চিশতি। সো এর কি অবস্থা আপনাদের? আমি জানি কতটুকু কার কী অবস্থা। সো ফিজিক্সের সাজেশন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আমি যদি বলি, হ্যাঁ, অধ্যায় আছে আটটা, আটটা কোয়েশ্চেন আসবে আটটা, লিখতে হবে পাঁচটা। তাইলে তুমি যদি টেস্ট পরীক্ষায় ভালো করতে চাও, সামনে মনে করো সময় কম, তাও সময় কম বলতে অনেক বেশি আছে আমার মতে, কজ একটা দিনে একটা অধ্যায় কমপ্লিট করা ইজি। এসএসসি লেভেলের যে পড়া আছে এগুলো কিন্তু একদিনে কমপ্লিট করা একটা অধ্যায় কোনো ব্যাপার না, তুমি যদি চেষ্টা করো। সব কিছু কিন্তু কি চেষ্টার উপর। হ্যাঁ, ইম্পসিবল কি বলে, I am possible. তো ও যদি পসিবল হইতে পারে তাহলে তুমি কে? তুমি একটা আশরাফুল মাখলুকাত, তাহলে তুমি অবশ্যই পারার কথা। সো ইনশাআল্লাহ তুমি পারবা। সো একটু ট্রাই করো না, ঠিক আছে? দুই তিন দিন ধরে একটা টার্গেট নাও যে আমি এই দুই দিনে এই জিনিসটা শেষ করার টার্গেট নিয়েছি, এই দুই দিনে আমি শেষ করব, ঠিক আছে? ছোটো ছোটো টার্গেট নাও, ঠিক আছে? ছোটো ছোটো টার্গেট নিলে কি হয়, তুমি ওইগুলো করলে শান্তি পাইতে পারো। বাট তুমি যদি একটা বড় প্ল্যান নাও, মনে করো তুমি তিরিশ দিনে একটা প্ল্যান নিছো, বা তুমি সাত দিনে একশো আওয়ারের একটা চ্যালেঞ্জ নিছো, ঠিক আছে? তুমি একশো আওয়ার কমপ্লিট করবা সাত দিনে। তুমি প্রথম দিনে ধরলা মনে করো পাঁচ ছয় ঘন্টা পড়লা, তাহলে তুমি কি হতাশ হয়ে যাবা না প্রথম দিনে? যেহেতু এটা একটা বড় অ্যামাউন্ট সাত দিনটা, বাট দুই দিন কি কোনো কিছু, বা তুমি একদিনের প্ল্যান নাও যে আমি আজকে একদিনে এটা করব, ঠিক আছে? আজকে আমি হচ্ছে কি স্থির তড়িৎ কমপ্লিট করব, ঠিক আছে? স্থির তড়িৎ ক্লাস করব, নিজে প্র্যাকটিস করব। খালি ক্লাস করে শেষ করে দিলা, এটা কোনো পড়া হইলো না, ঠিক আছে? বা একটা ওয়ান শট করে নিলা, বা ফাইনাল রিভিশন কোর্সের কোনো একটা ভাইয়ার ক্লাস করে নিলা, মনে করতেছো তোমার একটা অধ্যায় কমপ্লিট। বাট তুমি যখন এক্সাম দিবা কিচ্ছু পারবা না, শূন্য, তুমি আন্ডা পাবা, ঠিক আছে? এক্সামে আন্ডা পাবা, হয়তো দু একটা মিলে ফেলতে পারো, ঠিক আছে? তোমার যদি ব্রেনটা ভালো হয়। বাট তুমি যদি মনে করো খালি ক্লাসই করলা তাহলে তো সমস্যা, ঠিক আছে? তোমাকে ভাইয়া পড়াই দিল, বুয়েটের একটা ভাইয়া, বুয়েটের একটা স্যার আসে পড়াই দিল, বারো ঘন্টা পড়াই দিল, কোনো ইফেক্টিভ কিছু হবে এখান থেকে? আশা করি বুঝতে পারতেছো কি বোঝাতে চাচ্ছি। সো ফিজিক্সের সাজেশন বলতে গেলে তোমাকে মনে করো দুই তিন চার দুই তিন দুই বলতে আমি কি বলতে চাচ্ছি, গতি, বল, কাজ ক্ষমতা, এখান থেকে মনে করো তিনটা থেকে দুইটা আসবে, দুইটা কিন্তু মিলাই আসতে পারে। বাট বাকি অধ্যায় যেইটা আছে, এক অধ্যায় একদম ইজি না, এটা থেকে মনে করো মুখে ঘা তো একটু কথা বলতে কষ্ট হচ্ছে। সো এক অধ্যায় কিন্তু কি মিলানো তো তেমন একটা ব্যাপার স্যাপার নাই, ঠিক আছে, একটাই আসবে। বাকি যে অধ্যায়গুলো আছে স্থির তড়িৎ, ওইখান থেকে একটা আসবেই, তরঙ্গ একটা আসবে, আলোর প্রতিফলন আসবে আসবে, একটা আসবে, সিঙ্গেল একটা সিকিউ আসবে, শর্ট কোয়েশ্চেন তো আসবেই। তো তোমার কি সবগুলো অধ্যায় অবশ্যই পড়তে হবে। সাজেশন বলতে গেলে এখানে কি তোমাকে আমি জাস্ট বলতে চাচ্ছি যে ফিজিক্সটা কীভাবে পড়বা, ছোটো ছোটো টার্গেট নিবা যে আমি আজকে একদিনে স্থির শেষ করবো। কোনো একটা ভাইয়া ক্লাস করবা, ক্লাস করার পর নোট সাথে সাথে করতে পারো, না করলে আজকাল কিন্তু স্লাইড পাওয়া যায়, ঠিক আছে। আমাদের এনে হোয়াইট বোর্ড, বাকিদের তো স্মার্ট বোর্ড, বা স্মার্ট বোর্ড না থাকলেও কি হয়েছে, হোয়াইট বোর্ডে যে ভাইয়া ক্লাস নিচ্ছে, বা তোমার আগে যদি কোনো অধ্যায় পড়া থাকে ওই অধ্যায়টা রিভিশন কীভাবে দিবা, নোটটা খুলবা, নোটের সূত্রগুলো শিখবা আগে, সূত্র শেখার পর একটু জাস্ট কনসেপ্টগুলো একটু দেখে গেলা যে হ্যাঁ এই সে আর কি, ঠিক আছে, বুঝছো। কনসেপ্ট মোটামুটি জানা থাকলে তুমি ম্যাথ ধরতে গেলে পারবা, ঠিক আছে। কীভাবে অ্যাপ্রোচ করতে হবে একটা কোয়েশ্চেন, কোয়েশ্চেন আনসার কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, তুমি কিন্তু যদি কনসেপ্ট মোটামুটি জানা থাকে তাহলে তুমি পারবা, ঠিক আছে। তুমি কোনো ভাই খাবাই না দিলেও তুমি পারবা, ঠিক আছে। জাস্ট নিজে থেকে প্র্যাকটিস করা লাগবে, সূত্রগুলো একটু প্র্যাকটিস করো। প্র্যাকটিস করার পর কী করবা, নিজে নিজে একটু বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো। যদি না পারো তাহলে একটু দেখে নিলা আর কি, গাইডে কীভাবে করছে একটু টাইপটা দেখে নিলা, করে নিলা, কয়েকবার করে নাও, মুখস্থ হয়ে গেলে অটোমেটিক্যালি বাকি যদি ওইরকম টাইপও থাকে তুমি ওইখান থেকে মেরে দিতে পারবা আইডিয়া নিয়ে আর কি। এটা এরকম আর কি, যদি যারা আছে কি নিজে নিজে করতে না পারো গাইড থেকে দেখে মারে দাও, এখন টাইম নেই, খুবই শর্ট টাইম আছে, ঠিক আছে। শর্ট টাইম থাকলেও কী হবে, তোমার এটাকে কী করতে হবে, ইম্পসিবলকে পসিবল বানাতে হবে। যেহেতু ইম্পসিবল নিজে কী বলে I am possible, so এটা থেকে বোঝা যায় কি তোমার থেকেও কি পারতে হবে। তো এইভাবে আর কি তুমি সাজাবা, কোন অধ্যায়গুলো তোমার সহজ লাগে ওইগুলো আগে শেষ করে ফেলতে পারো, ঠিক আছে। মজা লাগবে, মজা লাগলে কী হবে, ডোপামিন রিলিজ হবে অ্যান্ড তোমার আরও কাজ করতে ভালো লাগবে, আগ্রহ বাড়বে, ঠিক আছে। ছোটো ছোটো টার্গেট নাও, বেশি বড় টার্গেট নেওয়ার দরকার নেই। সাত দিন একশো ঘন্টা পরে টার্গেট নিও না, একদিনে এত ঘন্টা পড়বো না, সমস্যা নাই, এই অধ্যায়টা কমপ্লিট করে উঠতে পারবো না, একটা মাটাডোর অল টাইম কলম আজকে শেষ করে উঠবো, ঠিক আছে। যদি শেষ করতে পারো তাহলে একটা চকলেট নিজেকে গিফট দিবা, আর যদি না পারো তাহলে একশো বার কান উঠবোস, একশো বার না পা হয়ে যাবে, দশ বার কান উঠবোস করবা, ঠিক আছে। গিফট যেরকম নিজেকে দিবা, শাস্তিও কিন্তু নিজেকে দিতে হবে। অ্যান্ড ওটা থেকে শিক্ষা পায় পরবর্তী ভালো করার ইচ্ছা একটা জাগবে, ঠিক আছে। আবার কার থেকে ভাই পঞ্চাশ বার কানে উঠবোস করতে ইচ্ছা করবে, ঠিক আছে। তাই একটা কমপ্লিট করে একটা গিয়া জন্মাবে। সামনে কিন্তু পরিবেশটা ঠিক রাখবা, মোবাইল টোবাইল রাখবে না আশেপাশে যখন প্র্যাকটিস করবা। যখন মনে করো ক্লাস দেখতেছো তখন তো মোবাইল অবশ্যই দেখা লাগবে, আশেপাশে পানি রাখবা, ডিস্ট্রাকশন যাতে না হয় ওই সব দিকে খেয়াল রাখবা, ঠিক আছে? সো ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োলজি এই এক ভিডিওতে তোমার কিন্তু কি ক্লিয়ার হয়ে গেছে না? তাহলে কি যদি এখানে ফিজিক্সের কথা বলতেছি, ফিজিক্স পারবো প্র্যাকটিস করলে সবগুলো কি পি পি প, ঠিক আছে? এই পি পি প মানতে পারলে ইনশাল্লাহ তুমি অনেক ভালো করতে পারবা, যে কোনো অধ্যায় বলো, ঠিক আছে? কেমিস্ট্রিও মিলে দিব, কেমিস্ট্রি সি ক, ঠিক আছে? সি ক মানে কেমিস্ট্রি ক, কিন্তু এখানে প্র্যাকটিস হচ্ছে না, মনে করো পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস, পি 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 মিলে দিচ্ছি, পি পি প, ঠিক আছে? সো আশা করি বোঝা গেছে যে আচ্ছা এখানে কারেন্ট ইলেকট্রিসিটি লেখা এটা আমি পড়াচ্ছিলাম, ঠিক আছে? তো ওইটা থেকে গেছে আর কি। সো বুঝতে পারছো আসলে কীভাবে কী করবা। ফিজিক্সের অধ্যায়গুলো তুমি নিজের আগে ইয়া করে নাও, এখানে অধ্যায় কিন্তু কি একদম কম, আর অধ্যায় যেগুলো দিছি সেগুলো একদম বাচ্চাদের, একদিনে শেষ করে ফেলতে পারবা। তো আশা করি বোঝা গেছে। এইভাবে হচ্ছে কি প্রত্যেকটা দিনে চেষ্টা করবে যে শেষ করে, যত তাড়াতাড়ি শেষ করবা তত তাড়াতাড়ি মডেল টেস্ট দিতে পারবা, মডেল টেস্টে পুরস্কার নিয়ে যাইতে পারবা। সো সামনে অনেক তোমাদের ভালো মুহূর্ত আসবে। মুহূর্ত বলতে মানে পরীক্ষা আসতেছে, ওটাই ভালো মুহূর্ত বুঝতে যাচ্ছি। যেহেতু তোমরা ফার্স্ট টাইম এক্সাম দিবা, এর আগে তো কোনো বোর্ড এক্সাম দাও না, ঠিক আছে? এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স হবে। সো এটা থেকে বোঝা যায় কি পড়তে হবে, ঠিক আছে? সো আমি জুনাইদ চিশতি, সো আবারও আসবো কোনো এক ভিডিওতে, দেখতে পারবা ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম, আর সেই পর্যন্ত ভালো থাকো।